ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন নিয়ে আসলাম লন্ডন ব্রিজে। লন্ডন ব্রিজ আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। লন্ডন ব্রিজ, ক্লক টাওয়ার, অসংখ্য পর্যটক। লাভলু ভাই, এ হলো আই লন্ডন। এছাড়া এই যে দেখা যাচ্ছে যে ট্যামসম রিভার, ট্যামসম রিভার এই যে আপনারা দেখতে পাচ্ছেন। লন্ডন ব্রিজ দেখার বহুদিনের স্বপ্ন আজকে বাস্তবায়ন হলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রচুর পর্যটক, যেমন ঠান্ডা তেমন পর্যটকের অভাব না। এই যে ট্যামসম রিভার, পর্যটকের মিলন মেলা।